আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ নিয়ে এসেছি খুব সহজ এবং মজাদার একটি রেসিপি, নবাবী সেমাই রেসিপি। কিভাবে খুব সহজে ক্রিমি এই নবাবী সেমাই রেসিপি তৈরি করবেন তার টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আমার পুরো ভিডিওতে দেয়া আছে, কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এবং এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিভাবে এটি সহজে বাসায় তৈরি করতে পারবেন তা আমি খুব সুন্দরভাবে দেখিয়েছি পুরো ভিডিওতে। কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে চলুন কিভাবে আমি এই নবাবী সেমাই রেসিপিটি তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করি। তো নবাবী সেমাই রেসিপি করার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখানে আপনারা বাটার, ঘি যে কোনো কিছুই দিতে পারেন, সমস্যা নেই। তো 2 টেবিল চামচ ঘি দিয়ে এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব বা টেলে নেব। খুব একেবারে বেশি করে ভাজার দরকার নেই, হালকা বাদামি বর্ণের করে এটাকে ভেজে নিয়ে উঠিয়ে নেব। তারপর ওই একই তেলে আমি এখানে 2টা মুখ ফাটিয়ে নেওয়া এলাচ, একটা তেজপাতা, একটা দারুচিনি দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এখানে সেমাই দিয়ে দিব। আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো সেমাই নিতে পারেন। এখানে সেমাইটা দেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে দেব। আপনারা যে যেমন মিষ্টি খান, ক্রিমে মিষ্টি থাকবে সেই অনুযায়ী চিনিটা অ্যাড করতে হবে। তারপর এই তো দেখতেই পাচ্ছেন চিনিটা অ্যাড করে নিয়ে আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে যখন মিক্সড হয়ে গেছে, আমার সেমাইটি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তারপর এটাকে যে কোনো কাচের জারে বা বাটিতে বা পটে যে কোনো কিছুতে আপনারা সেট করে নেবেন। তো আমি সেমাইটাকে এখানে নামিয়ে নিয়ে সেট করে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। তারপরে সেমাইতে এই ক্রিমটা দেওয়ার জন্য আমি ক্রিম তৈরি করে নেব। তো তার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন আমি চুলায় এখানে হাফ লিটারের মতো আমি দুধ নিয়ে নিয়েছি। এই দুধ ডিপ ফ্রিজে আমি সেটাকে গলিয়ে নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাটিতে আমি কিছু এখানে দুধ আগে থেকে তুলে রেখে দিয়েছিলাম, 2 টেবিল চামচ হবে। সেই দুধে আমি কর্নফ্লাওয়ার মিক্সড করে রেখে দিয়েছিলাম, তো ওটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। হ্যাঁ, এ পর্যায়ে কিন্তু আমার চুলাটা অফ করা রয়েছে। আমি একে একে সব কিছু মিক্সড করব, তারপর চুলাটাকে চালু করব। তা না হলে কিন্তু এখানে দিতে দিতে তলায় লেগে যেতে পারে। তো আমার কর্নফ্লাওয়ার মিশ্রিত দুধ দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো চিনি দিব, যেহেতু আমার সেমাইতে চিনি রয়েছে সে অনুযায়ী আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। তারপর চিনিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে গলিয়ে গেলে আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করে দিব।
এখানে আমি এক চামচ বা একটি টেবিল চামচের মতো হচ্ছে কনডেন্স মিল্ক অ্যাড করে দিয়েছিলাম। দেওয়ার পরে ওটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি হচ্ছে এখানে আবারও গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, তো এখানে পরিমাণে একটু বেশি করে গুঁড়া দুধ অ্যাড করতে হবে, যেহেতু হচ্ছে ক্রিম তৈরি করব আমরা, তার জন্য। তো সব কিছু অ্যাড করা হয়ে গেলে আমি এ পর্যায়ে চুলাটাকে চালু করে দিব। তারপর হচ্ছে এভাবে অনবরত নেড়ে চেড়ে নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়, সেভাবেই নেড়ে চেড়ে ক্রিমটাকে তৈরি করে নেব। এখানে হচ্ছে আমি অনবরত নাড়তে নাড়তে এই যে দেখতেই পাচ্ছেন ক্রিমের হচ্ছে টেক্সচারটা চলে এসেছে, হচ্ছে দুধটা ঘন হয়ে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন ক্রিম তৈরি হয়ে যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু নাড়া থামালে চলবে না, সেটা হচ্ছে তাহলে লেগে যেতে পারে। এভাবে অনবরত আপনাদেরকে নাড়তে হবে। তো আমার এরকম সহজ সহজ রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন, তাহলে হচ্ছে এরকম সহজ সহজ রেসিপি আপনারা দেখতে পারবেন। তো আমার ক্রিমটা এরকম একটা ঠিক পর্যায়ে এসে গিয়েছে। আমি কিন্তু এ পর্যায়ে চুলাটাকে অফ করে দিব। এই যে দেখতেই পাচ্ছেন, তা না হলে কিন্তু হচ্ছে এটা আরও ঠিক হয়ে যাবে নামানোর পরে। তো শেষে এসে আমি কিন্তু এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, তাহলে সুন্দর একটা স্মেল আসবে। সেটা একেবারে অপশনাল, আপনারা নাও দিতে পারেন, সমস্যা নেই। আমি একটা ভ্যানিলা এসেন্স যে কোনো ব্র্যান্ডের অ্যাড করে দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। তারপর এই যে আগে থেকে আমি হচ্ছে সেমাইটা সেট করে নিয়েছিলাম, ওইটাতেই অ্যাড করে দিচ্ছি। ওইটার উপরে সুন্দর করে আলতোভাবে ক্রিমটা দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন ট্যাপ করে নিচ্ছি। তারপর আবার একটা লেয়ার হয়ে গেলে আমি এ পর্যায়ে আবারও সেমাই দিয়ে এভাবে সুন্দর করে চেপে চেপে সেট করে নিব। এটা আপনাদের খুশি হচ্ছে যে যে কোনো জারে নিতে পারেন, যে কোনো বাটিতে, যে কোনো শেপের বাটিতে। তো আমি একটাকে সুন্দরভাবে দিয়েছি, তো এটাকে একটু ডিজাইন করতে চাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, জানি না আসলে কতটা ডিজাইন হচ্ছে, এটা একেবারে অপশনাল, সুন্দর দেখানোর জন্য। তারপর আমি যে আগে থেকে হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখে দিয়েছিলাম, ওইগুলা এখানে দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর লেয়ার তৈরি হয়েছে। হ্যাঁ, এটা এভাবেই আপনারা রেখে দিতে পারেন, আমি এভাবে র্যাপিং করে রেখে দিতে পারেন। আমি এটা যেহেতু পটে করেছিলাম, ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে র্যাপ করে এটাকে ডিপ ফ্রিজে আপনারা আধা ঘন্টার মতো বা 15 মিনিট 10 মিনিট আধা ঘন্টার মতো রেখে দিতে পারেন।
বা একদিনের জন্য রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। তো আমি যেহেতু ভিডিও করতেছি সেক্ষেত্রে আমি হচ্ছে ডিপ ফ্রিজে এটাকে আধা ঘন্টার মতো হচ্ছে রেস্টে রেখে দিব। এই যে আমি আধা ঘন্টা পর ফিরে আসছি, হচ্ছে এটাকে বের করেছি। দেখতেই কিন্তু অনেক সুন্দর, লোভনীয় এবং মজাদার, খেতেও অনেক টেস্টি হয়েছিল। সেমাইটা অনেক মজা হয়েছিল, এই যে দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদেরকে খুব ভালোভাবে খুব সহজে কিভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করবেন সেটি দেখিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আপনাদের সুবিধার জন্য এই যে দেখেন কেটে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর ক্রিমি এবং লেয়ারযুক্ত হয়েছে। এটা খেতেও দারুণ এবং অসম্ভব সুন্দর হয়েছিল। আশা করছি আমার রেসিপিটি সবাইকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।